আপনাদের মাঝে লাইভ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের লাইভ ভিডিও আজকের লাইভ ভিডিওতে বেশ কিছু কথা বলতে চাচ্ছি। তো যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেশ ও প্রবাস থেকে যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। শুভরাত্র। শীতের রাত, অনেকেই রাত জেগে ভিডিও লাইভে যুক্ত হবেন। তো যারা ভিডিও লাইভে সময় দেবেন সবাইকেই ধন্যবাদ জানাই, লাল গোলাপের শুভেচ্ছা জানাই। আর মাত্র এক মাসের একটু কম বাকি, আজ চোদ্দ তারিখ, ষোলো দিন আর এগারো দিন, সাতাশ দিন বাকি আছে নির্বাচনের। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো নির্বাচন নিয়ে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলেন, মাঠে ঘাটে, চায়ের দোকানে, নিজেদের বাড়িতে, গ্রামগঞ্জে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলেন। অনেকেই অনেক ধরনের কথা শুনে কথার কাউন্টারিও দেয়। তো আর মাত্র সাতাশ দিন বাকি। সাতাশ দিন পরে যেহেতু আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, আমাদের জাতীয় সংসদ নির্বাচনে আমাদের বাংলাদেশের বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের বড় একটি চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটি হচ্ছে হলো নির্বাচনকে সুষ্ঠু করা, সুন্দর করা। তার থেকে বড় একটি চ্যালেঞ্জ আছে, সেটা হলো ভোটারদের নিরাপত্তা দেওয়া।
আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন এই দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, এই নির্বাচন অন্যান্য নির্বাচনের থেকে সম্পূর্ণ ভিন্ন হচ্ছে। আমরা বিগত দিনে যে সকল নির্বাচন দেখেছি, আমরা বিগত দিনে যে সকল নির্বাচন দেখেছি, ওই সকল নির্বাচনের থেকে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন সম্পূর্ণ ভিন্ন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? কি করছেন? রাতে কি খাওয়া দাওয়া করছেন? একটু কমেন্টে জানিয়ে দেবেন। লাইক ডান, ধন্যবাদ, thank you so much. তো ভাই, আপনি আপনার ছবিটা আপনার প্রোফাইলে সেভ করবেন, এতটুকু অনুরোধ রাখছি। যে কথাটি বলতেছিলাম যে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন সম্পূর্ণ ভিন্ন হচ্ছে। পিছনে যে সকল নির্বাচন আমরা দেখছি, সেই সকল নির্বাচনের থেকে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন সম্পূর্ণ ভিন্ন। একটা কমেন্ট, বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান, বিএনপি ক্ষমতায় আগে ঠিক হয়ে গেছে নির্বাচন কমিশনে, সুতরাং বারোই ফেব্রুয়ারির নির্বাচন মানে শুধু নাটক, লোক দেখানো নির্বাচন। তো আসলে একটা জিনিস পরিমাপ করা যায়, একটা জিনিস পরিমাপ করা যায় যে কখন কি হবে, কখন কি হবে, একটা পরিমাপ করা যায়। ঠিক বলছেন ভাই আপনি। তো হয়তো যে ব্যক্তি কমেন্ট করছে সেই কমেন্টের সহমত জানাইছে। তো আইডিয়ার ওই পাশে কোনো গ্রাম নাই, আইডিয়ার ওই পাশে কোনো গ্রাম নাই। কিছু কিছু জিনিস পরিমাপ করা যায়। তো আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, এটা সবাই জানে, নতুন করে বলার কিছু নাই। তবে কথা হচ্ছে এদের নাটক মাটক কি কি বললো, না নাটক হবে না, লিগাল ভাবেই লিগাল ভাবেই বিএনপি ক্ষমতায় আসবে। এক ভাই কমেন্ট রাখছে জামাত জিন্দাবাদ, তো জামাতের ভক্ত বলছে জিন্দাবাদ, জামাত জিন্দাবাদ। তো এক ভাই কমেন্ট, আর এক ভাই কমেন্ট করছে ঠিক কিনা ঠিক। তো ঠিক কিনা ঠিক মানে কি বোঝাতে চাচ্ছেন একটু বলবেন। ছোট একটা উদাহরণ দেই।
আমাদের বাংলাদেশে এমনও লোক আছে আইডিয়া করে বলবে এখানে এই হবে সেখানে সেই হবে, ঠিক তাই তাই হবে। আমরা যেহেতু গ্রামগঞ্জে বসবাস করি, আমরা বিভিন্ন ফসল ফলাই। আমরা যারা গ্রামগঞ্জে বসবাস করি, তো অনেক লোক আছে আইডিয়া করে এই জমিতে এই হবে, সেই জমিতে সে হবে। বর্তমান পেঁয়াজের সিজন, পেঁয়াজ লাগানো হয়েছে, এই যখন পেঁয়াজ উঠানো শুরু হবে অনেকেই আইডিয়া করবে এই ভুঁইতে এই কয় বস্তা পেঁয়াজ হবে, ওই ভুঁইতে এই কয় বস্তা পেঁয়াজ হবে, ঠিক সেরকম সেমটা হয়ে যায়। কিন্তু আইডিয়ার ওই পাশে কোনো গ্রাম নাই। তো সামনে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসতে পারে, এটা একটা আইডিয়া। ওই নাটক ফাটক তো না, নাটক ফাটক কিছু না, নাটকের কিছুই নাই। তো একটা ভাই কমেন্টে বললেন তারেক ভারতের দোসর। ভারতের দোসর কে না, ভারতের দোসর কে না একটু বলবেন। ভারতের সাথে সম্পর্ক নাই এমন একটা ব্যক্তিকে দেখায় দেন, এমন একটা দলকে দেখায় দেন। বাংলাদেশের নির্বাচন কমিশন স্বাধীন ও নিরপেক্ষ নয়। তো কেন নিরপেক্ষ নয়, কিসের জন্য? তো আমাদের বাংলাদেশে ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, তারপরও কিসের জন্য ফ্যাসিবাদের উম ক্ষমতা এখনো বাংলাদেশে আছে? তো যে ভাই কমেন্টে বললেন নির্বাচন কমিশন স্বাধীন ও নিরপেক্ষ নয়, হয়তো আপনি অনেক কিছুই জানেন, আপনি আমার এই কমেন্টে রিপ্লাই দিবেন। যাই হোক, আমি আমার ভিডিওর বিষয়বস্তুতে ফেরত যাচ্ছি। তো যেরকমটা বলেছিলাম যে আগামী নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করতে হবে। নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করলে হবে না, সর্বপ্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো বাংলাদেশের ভোটারদের নিরাপত্তা দেওয়া। আমাদের বাংলাদেশে প্রায় তেরো কোটি ভোটার, তেরো কোটির ভোটারের কাছাকাছি, হয়তো অল্প কিছু কম হবে। তো আমাদের বাংলাদেশের নির্বাচন, এই নির্বাচন সম্পূর্ণ তো ভিন্নই হচ্ছে, ভিন্নই হচ্ছে। যদি বলেন সেটা কেমন? আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন ও আর একটি নির্বাচন গণভোট, দুটি ধাপে দেওয়া হয়েছে। একটা রাজার ইলেকশন আর একটা গণভোট। আসলে বড় একটি চ্যালেঞ্জ, বড় একটি চ্যালেঞ্জ হয়ে গেছে আমাদের কাছে।
তো যে কথাটি বলতেছিলাম যে আমাদের বাংলাদেশের ভোটারদের নিরাপত্তা দিতে হবে। হয়তো আমরা যারা গ্রামগঞ্জে বসবাস করি আমাদের সেরকম একটা সমস্যা হবে না, কিন্তু যারা শহর কেন্দ্রিক বসবাস করে তাদের একটি সমস্যা হবে, সেটা হলো হামলা, নাশকতা। গ্রামগঞ্জে যতটুক নাশকতা না হবে তার থেকে বেশি নাশকতা হবে হচ্ছে শহর বন্দরে, বড় বড় শহর অঞ্চলে হবে নাশকতা। যেহেতু আমাদের নির্বাচনের বাকি মাত্র সাতাশ দিন, সাতাশ দিন বা আঠাশ দিন হবে বাকি আছে, তো আমাদের বাংলাদেশের ভোটারদের জীবনের নিরাপত্তা দিতে হবে, জীবনের নিরাপত্তা দিতে হবে। এটা বড় একটি চ্যালেঞ্জ। আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদেরকে কড়া নিরাপত্তা দিতে হবে, বিশেষ করে আমাদের সীমান্তবর্তী এলাকায়। শুধু সীমান্তবর্তী এলাকায় না, গোটা বাংলাদেশেই। তাছাড়া যদি আর একটি কথা বলি, আমাদের বাংলাদেশে আর একটি ভোট দিতে হবে, মানে জাতীয় সংসদ নির্বাচনের দিন বারো তারিখে এমপির ভোটের পাশাপাশি আর একটি ভোট দিতে হবে, সেটা হচ্ছে গণভোট। আমাদের বাংলাদেশে গণভোটের আয়োজন করা হয়েছে। তো আমাদের বাংলাদেশে অনেকেই গণভোট সম্পর্কে জানে না, গণভোট কি। আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলের কারণেই গণভোট দেওয়া হয়েছে। গণভোট আসলে গণভোটের জন্য আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ কতটুকু প্রস্তুত আছে? জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি যে একটি গণভোটের আয়োজন করেছে নির্বাচন কমিশন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, আমাদের বাংলাদেশের ভোটাররা কতটুক প্রস্তুত আছে এই গণভোটের জন্য? আমাদের বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক জানে না গণভোট কি। আমাদের বাংলাদেশে যত ভোটার আছে তত ভোটারের ভিতর থেকে পঁচানব্বই পার্সেন্ট ভোটার জানে না গণভোট কি, গণভোট কিভাবে দেবে, গণভোট কিসের জন্য। প্রিয় দর্শক, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে প্রত্যেকটা দল প্রত্যেকটা দল তার যে সকল নেতাকর্মী আছে, বিএনপির নেতাকর্মী আছে, জামাতের নেতাকর্মী আছে, এনসিপি নেতাকর্মী আছে, চরমোনাইয়ের নেতাকর্মী আছে, প্রত্যেকটা দলের নেতাকর্মী আছে। প্রত্যেকটা দলের যেহেতু নেতাকর্মী আছে, প্রত্যেকটা দলের যেহেতু নেতাকর্মী আছে, প্রত্যেকটা দলের নেতাকর্মী প্রত্যেকটা দলের হয়ে কাজ করবে। বিএনপির নেতাকর্মীরা বিএনপির হয়ে ভোট চাবে, আমি বিএনপির পক্ষ থেকে আসছি, অমুক ভাইয়ের পক্ষ থেকে আসছি, তারেক রহমানের পক্ষ থেকে আসছি, ধানের শীষে একটা ভোট দেবেন। জামাতের নেতাকর্মীরা ভোটারদের কাছে যাবে, আমি জামাতের পক্ষ থেকে আসছি, ডক্টর শফিকুর রহমানের পক্ষ থেকে আসছি, দাঁড়িপাল্লা একটা ভোট দেবেন। চরমোনাইয়ের নেতাকর্মীরা ভোটারদের কাছে যাবে, আমি চরমোনাইয়ের পক্ষ থেকে আসছি, রেজাউল করিমের পক্ষ থেকে আসছি, হাত পাখায় একটা ভোট দিয়েন। প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের নেতা কর্মী নিজেদের মতন ভোটারদের কাছে ভোট চাবে। কিন্তু কথা হচ্ছে প্রিয় দর্শক, গণভোটের যে আয়োজন করেছে নির্বাচন কমিশন, নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোটের যে আয়োজন করলো, আসলে গণভোটের পক্ষে কারা কাজ করবে, বিপক্ষে কারা কাজ করবে? নির্বাচনের দিন যে গণভোটের আয়োজন করেছে নির্বাচন কমিশন বা বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মীরা, এই গণভোটের পক্ষে কারা কাজ করবে, বিপক্ষে কারা কাজ করবে? জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোটের আয়োজন করেছে, এই আইনি ভিত্তি দেবে কারা? আইনি ভিত্তি দেবে কারা? আর বিশেষ করে একটি কথা হচ্ছিল, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিসের জন্য, এটার জন্য দ্বিমত গণভোটের জন্য।
তো প্রিয় দর্শক, একটা কমেন্ট দেখতেছিলাম, তো কথা হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিসের জন্য দ্বিমত প্রকাশ করছে গণভোট নিয়ে, এটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াইছে। আমাদের বাংলাদেশে যে কয়টি রাজনৈতিক দল আছে, যে কয়টি রাজনৈতিক দল আছে, এক একটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা প্রিয় দর্শক, একটু অন্য মানুষ করছিলাম, কথা বলতেছি, রাস্তার সাইডে একজন ফোন বাজাচ্ছে দীর্ঘক্ষণ সময় ধরে, মানে সমস্যা হচ্ছিল, এই জন্য কথা বলতেছিলাম না। আসলে কথা বলতেছি, রাস্তা দিয়ে লোক যাচ্ছে, আবার অনেকেই ডিস্টার্ব করতেছে। এখানে দাঁড়াই থাকি, ফোন বাজাই, ডিস্টার্ব হবে, সমস্যা হবে। মানে কিছু কিছু শয়তান মার্কা লোক আছে, মানে ফোন বাজাইতেই হবে কানের ধারে। এই সকল শয়তান মার্কা লোকদের জুতা দিয়ে পিটাইতে হয়। যারা একটা লোককে ডিস্টার্ব করে এদেরকে জুতা দিয়ে বেড়াইতে হয়। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আমার আলোচনায় ফেরত যাই, যেহেতু ভিডিওর মাঝখানে একটু খারাপ কথা বললাম, খারাপ কথা বলতেই হয়। একবারে যে সাধু সাজলে হবে তা না, একবারে সাধু সাজলে যে হবে না হবে তা না। যারা একটা ব্যক্তিকে ডিস্টার্ব করে তাদের নিয়ে একটু কথা বলতেই হয়। ফোন বাজানোর একটু জায়গা আছে, কাউকে ডিস্টার্ব না করে অন্য জায়গায় ফোন বাজাইতে পারেন। কথা বলতেছি, একজন রাস্তার ধারে ফোন বাজাচ্ছে, মানে ডিস্টার্ব মারতেছে। এখন যদি বলি ডিস্টার্ব করে কিডা, ফোন বাজায় কিডা, চারাং ফারাং করে উঠবে না। তো একটা ভাই কমেন্ট রাখছে যে পঁচানব্বই পার্সেন্ট লোক গণভোট বোঝে না, এটা কে জরিপ করলো, এটা জরিপ কে করলো তখনই আপনি বুঝতে পারবেন বারো তারিখে। বারো তারিখে যখন একশো জনের ভিতর পঁচানব্বই পঁচানব্বই জন লোক গণভোটের বিপক্ষে ভোট দেবে, তখনই বুঝতে পারবেন গণভোট কিসের জন্য। বাংলাদেশের সাধারণ জনগণ বোঝে না। জরিপ চালাই দেখবেন। আপনি যেহেতু একজন ভোটার, আপনি আরো পাঁচজন ভোটারের কাছে জিজ্ঞাসা করতে পারেন যে গণভোট সম্পর্কে কতটুকু জানেন, গণভোট কি? আপনি দশ জনের কাছে জিজ্ঞাসা করবেন, তার আট জনই বলবে আমি জানি না, জানি না। তো জরিপ যে কোনো ভাবে করা যায়। তো গণভোট সম্পর্কে একটু জানতে চাই। তো গণভোট সম্পর্কে যদি বলি, সেটা হলো দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলন হলো, এই আন্দোলনে ফ্যাসিবাদের পতন হলো, বাংলাদেশের সাধারণ জনগণের বিজয় লাভ হলো, ছাত্র জনতার বিজয় লাভ হলো। এই জুলাই আগস্টের যে জুলাই সনদপত্র তৈরি করা হয়েছে, জুলাই আগস্টের ভিত্তিতে, জুলাই আগস্টের ভিত্তিতে যে একটি সনদ তৈরি করা হলো, এই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, এই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোটের আয়োজন করেছে, গণভোটের আয়োজন করেছে। তবে কথা আসছে, যে কথাটি বলতেছিলাম, বাংলাদেশের সাধারণ জনগণ এই গণভোট সম্পর্কে জানে না। গণভোট কি, কিসের জন্য, কিসের ভিত্তিতে। তো আরো বলতেছিলাম যে গণভোটের পক্ষে কারা কাজ করবে, বিপক্ষে কারা কাজ করবে। আমাদের বাংলাদেশ।